ছিলেন সুন্নির কাছে ইয়া সুন্নির রং ধরে আর গোলাপ বা বাতিলদের কাছে গিয়ে বাতিলের রং ধরে ঠিক ঠিক বলেন আচ্ছা মাহফিলের বিপক্ষে আপনাদের এলাকার কিছু কুলাঙ্গা মনে রাখবেন বিশাল বড় আইকন হতে চায় বিশাল বড় হুজুর হতে চাই বিশাল বড় চেয়ারটা পাইতে চাই সে খুব তাড়াতাড়ি সেই চেয়ার থেকে পড়ে যায় ঠিক করেছে মাহফিলের বিপক্ষে আপনাদের এলাকার কিছু কুলাঙ্গার আমি জানি না তাদের জম্মটা কোন মুসলিম ঘরে হয়েছে কিনা আজকে আমরা দেখি কি আজকে আমরা দেখি মানুষ ধারণা করে অনুমান করে আইডিয়া করে একজন মানুষ নিরঅপরাধ মানুষগুলোকে টার্গেট করে বিভিন্ন অশালীন কথাবার্তা বলে আজগবি কথাবার্তা বলে এবং তাদেরকে মিথ্যা অপবাদ দিয়ে কথা বলে লাগামহীন কথা বলে কেউ কাউকে জারো সন্তান বলছে কেউ কাউকে কুলাঙ্গার বলছে কেউ কাউকে অনুমান করে বিভিন্ন ধরনের অশালীন গালাগালি করছে আচ্ছা জন্মের সমস্যা থাকলে তাকে বলা হয় কুলাঙ্গা আর একেবারে বুঝতে চাইলে খাস ভাবে বলতে হয় হারাম আচ্ছা বলুন তো একটা ছেলে যদি জারজ হয় কি হয় না একটা ছেলে জারজ হওয়ার পিছনে ডকুমেন্টস লাগবে কি লাগবে না কথা কোন লাগবে কি লাগবে না একটা লোককে জারজ বলতে গেলে 100 ভাগ 100 ভাগ দলিল হাতের মধ্যে নিয়ে তাকে জারজ বলতে হবে কথা বলেন ঠিক না বেটি বলছিলেন সুন্নির কাছে সুন্নির রং ধরে আর গোলাপ বা বাতেলদের কাছে গিয়ে বাতেলের রং ধরে ঠিক ঠিক আছে এখান থেকে আমি দলিল দিচ্ছি এই চরিত্র সাড়ে চোদ্দশো বছর আগের চরিত্র এই চরিত্র নতুন নয় এটা আপনাদের কাছে সহজ মনে হতে পারে আর আমরা ইতিহাস জানি মুনাফিকরা সব সময় ইমানদারের কাছে আসলে বলবে সুন্নির কাছে আসতে বলে আমরা সুন্নি আবার বাতিলের সঙ্গে গেলে বলবে আরে এগুলো তো মস্কার না করি মুখে মুখে বাইল দিয়ে থাকি মূলত তো তোমরা সাথে আসি ওই সময় থেকে আমাদের দেশে দেখবেন কিছু কিছু মানুষ আছে তারা খুব অধৈর্য হয়ে যায় কি হয়ে যায় খুব অধৈর্য হয়ে যায় একটা কথা মনে রাখবেন তারাহুরা করা শয়তানের কাজ আর বিরস্থিরতা ইমানদারের কাজ যে খুব তাড়াতাড়ি বিশাল বড় আইকন হতে চায় বিশাল বড় হুজুর হতে চায় বিশাল বড় চেয়ারটা পাইতে চায় সে খুব তাড়াতাড়ি সে চেয়ার থেকে পড়ে যায় কথা বলেন ঠিক কিনা বে ঠিক যে খুব তাড়াতাড়ি আমি বড় হুজুর হতে হবে আমাকে সবাই সালাম দিতে হবে আমি বড় হুজুর আমাকে সম্মান করতে হবে যে এই ব্যক্তি মানুষের কাছ থেকে সালাম প্রত্যাশা করে আল্লাহর হাবিব ওই ব্যক্তিদেরকে সালাম দিতে আল্লাহ হাবিব অপছন্দ করেছেন কথা বলেন ঠিক না বেটে যদি কোন ব্যক্তি চায় যারই মসজিদের মধ্যে আসলাম আমাকে তারা সালাম দিবে এই রকম সালাম দিতে আল্লাহ রাসুল নিষেধ করেছেন আমার সমাজের কিছু মানুষ আছে দেখবেন তারা খুব তাড়াতাড়ি বড় হুজুর সাজতে চায় তারা খুব তাড়াতাড়ি যে কোনো প্রক্রিয়ায় ইমান বিক্রি করে হোক আর নিজের ইজ্জত সম্মান ডুবাইয়া হোক তারা বড় বড় চেয়ারে বসার জন্য রঙিন স্বপ্ন দেখতে চায় কিন্তু মনে রাখবেন যার অন্তরে হাদায়াতের নূর থাকবে না যার অন্তরে ইমানের নূর থাকবে না সে যতই তাড়াতাড়ি বড় হতে চাক না কেন তা সে তত তাড়াতাড়ি ছুটো হয়ে যাবে কথা বলেন ঠিক না বেঠে আমি মাঝে মাঝে আশ্চর্য হয়ে যাই কিছু মানুষ আছে কাল্পনিক ধারণায় কথা বলে কিছু মানুষ আছে যারা ধারণা করে কথা বলে এই ধারণা করে কথা একটা লোক মিথ্যাবাদী হওয়ার জন্য এটাই যথেষ্ট যে যাচাই বাছাই না করে ধারণা করে কথা বলে কথা বলে ঠিক কিনা এই ধারণাকারীদের থেকে দূরে থাকতে আল্লাহর হাবি নিষেধ করেছেন এরকম বানিয়ে আর উল্টা যারা মানুষকে তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলে যারা মানুষকে সন্মান দিতে জানে না রসুল বলছেন মান্না মে রহাম সবি রানা বলা মিয়া কিরিকাবি রনা ভালাইসা মিন্না যেই ব্যক্তি বড়কে সন্মান করে না যেই ব্যক্তি ছোটকে স্নেহ করে না রসুল বলছেন সে আমার দলের অন্তর্ভুক্ত না আজকে আমরা দেখি কি আজকে আমরা দেখি মানুষ ধারণা করে অনুমান করে আইডিয়া করে একজন মানুষ নির অপরাধ মানুষগুলোকে টার্গেট করে বিভিন্ন অশালীন কথাবার্তা বলে আজকবি কথাবার্তা বলে এবং তাদেরকে মিথ্যা অপবাদ দিয়ে কথা বলে লাগামহীন কথা বলে কেউ কাউকে জারজ সন্তান বলছে কেউ কাউকে কুলাঙ্গার বলছে কেউ কাউকে অনুমান করে বিভিন্ন ধরনের অশালীন গালাগালি করছে আচ্ছা বলুন তো একটা ছেলে যদি জারজ হয় কি হয় না একটা ছেলে জারজ হওয়ার পিছনে ডকুমেন্টস লাগবে কি লাগবে না কতক্ষণ লাগবে কি লাগবে না একটা লোককে জারস বলতে গেলে একশো ভাগ একশো ভাগ দলিল হাতের মধ্যে নিয়ে তাকে জারস বলতে হবে কথা বলেন ঠিক না বেটি তাকে জারজ বলতে হবে অবৈধ বলতে হবে অবৈধ সন্তান বলতে গেলে কাউকে একশো পার্সেন্ট প্রমাণ দিয়ে তাকে বলতে হবে সেই ছেলেটা অবৈধ আর যদি অনুমান করে কোন কাজের উপর ডিপেন্ডস করে ব্যক্তি আক্রোশ হয়ে তার উপরে বিভিন্ন ধরনের প্রতিশোধের স্পৃহায় মেতে উঠে তাকে সামাজিকভাবে যদি হেয় প্রতিপন্ন করতে গিয়ে যদি কেউ কাউকে যারও সন্তান বলে আমি মনে করব সে এখনো ভুলের মধ্যে রয়েছে সে এখনো সে এমনভাবে তার ইমান আমল এমনভাবে বিনষ্ট হয়ে যাচ্ছে যে ফতোয়াগুলো উল্টা তার নিজের উপরে এসে পড়তেছে কিন্তু সে টেরও করতে পারতেছে না ঠিকই না এই সমস্ত খকর বাস এই সমস্ত আন্দাজি কথা যারা বলে ওই আন্দাজি কথাগুলোকে বন্ধ করতে হবে কথা বলেন ঠিক না বে ঠিক আরো জবান ঠিক এরা ক্ষমতার জন্য পদের জন্য চেয়ারের জন্য ইমান আকিদার মাথা খাইয়া ইমান আকিদা ভুল্লা যাইয়া। চেয়ারের জন্য উল্টা পাগল হয়ে গেছে কথা বলেন ঠিক কিনা বলেন তাদের অধবতন শুরু হয়ে গেছে এখন তাদের গ্রহণযোগ্যতা হারিয়ে ফেলছে দুই একজন এই ডান বাম লোক নিয়ে এখন কোন রকমভাবে সস্তা জনপ্রিয়তা নিয়ে মাঠে চলতেছে এদের পরিস্থিতি এমন নিম্নে চলে যাবে কারণ তাদের অন্তর থেকে হেদায়তের নূর চলে যাচ্ছে কেন তাদের ইমান আকিদা আর নৈতিকতাকে ভিন্ন খাতে জন প্রবাহিত করেছে তাদের ইমান আকিদার নৈতিকতাকে তারা এমনভাবে দাফন করে দিচ্ছে যারা মূল জায়গা থেকে সরে গিয়েছে যারা ইমান আকিদার মূল জায়গা থেকে সরে যায় তাদের মুখ দিয়ে যেই কোনো সময় যেই কোনো কথা আসাটা এটা অস্বাভাবিক কিছু না এটাই স্বাভাবিক কথা বলেন ঠিক না এই সমস্ত ধান্দাবাজদের আন্দাজি কথা লাগাম টেনে ধরা উচিত একটা কথা বলতে গেলে একশো ভাগ একটা ছেলেকে যারা সন্তান বলতে গেলে ডকুমেন্টস রেডি করতে হবে আন্দাজি কথা বলা যাবে না অনুমান করে কথা বলা যাবে না দায়িত্ব ব্যক্তির কথা যদি দায়িত্বহীন হয় তাহলে তৃণমূলের কাছে জবাবদিহিতা করতে হবে এটাই বাস্তবতা এই জন্য আমি বলছি দাওয়াত দাওয়াত আপনি দিবেন আরে একটা লোক অন্যায় করলে তাকে যদি আপনি লাইনে আনতে চান আপনাকে দুইটা পদ্ধতি গ্রহণ করতে হবে এর মধ্যে একটা হলো একটা কি আরেকটা ওয়াল সুন্দর সুন্দর কথা আচরণ মাউ হাসানা আল্লাহ কুরানি বলছেন যে নিশ্চয়ই মানুষ ক্ষতিগ্রস্তের মধ্যে আছে কিন্তু যার মধ্যে চারটা গুণ থাকবে সে কোনোদিন ক্ষতিগ্রস্ত হবে না এক নম্বর ইমান দুই নম্বর আমল তিন নম্বর দাওয়াত চার নম্বর সুবধ আমি তো দেখতে পাই বর্তমান যারা বড় বড় গলায় কথা বলে এদের মধ্যে ইমানের নূর নাই আমল নাই এরপরে সুবরের ধৈর্য নাই আর সুন্দর ব্যবহার তো আরো আগেই নাই কথা বলেন ঠিক না বেটি ব্যক্তি তোমার গাছ তোমার নাম কি ফলে ছয় ব্যক্তি তোমার নাম কি ব্যবহারে ছয় ব্যবহার ঠিক করেন এখনো বলছে আবারও বলছি ব্যবহার ঠিক করেন সম্মান পেতে গেলে সম্মান দিতে হয় ছোটকে রসুল আল্লাহর হাবিব ছোট ছেলেদের কাজ দিয়ে যাচ্ছে মার আলা গিল মানিন ফাসাল্লাম আলাইহিম রাসূল ছোট ছেলেদের কাজ দিয়ে যাচ্ছে রাসূল ছোট ছেলেদেরকে সালাম দিয়েছে পরের দিন ছোট ছেলেরা রাসূলুল্লাহর আগেই নবীকে সালাম দিয়ে দিয়েছে ওই পদ্ধতিতে আসেন হাম কি গলাবাজি করে বড় সেলিব্রিটি হওয়া যাবে না একটা কথা মনে রাখতে হবে ইমান এবং নৈতিকতা মানুষের নৈতিকতা যখন হারিয়ে যায় তার সম্মান কমে যায় ঠিক কিনা বলেন এই সম্মান কমেছে কেন আপনি যখন ইমান করে ফেলছেন আপনার পক্ষে যে কোনো কথা বলাও সম্ভব আপনার পক্ষে যে কোনো মানুষের সঙ্গে মিতালি করাও সম্ভব আপনার আপনার আপনি যে কোনো মানুষের সঙ্গে আপনার একটা কি বলে এটাকে আন্ডারস্ট্যান্ডিং করাও আপনার পক্ষে সম্ভব কারণ যে কোনো মানুষের ইমান আকিদার নূর না থাকলে তার নীতি তা হারিয়ে গেলে তার পক্ষে ন্যায় করে অন্যায় মনে হয় অন্যায় জলে ন্যায় মনে হয় একেবারে পাগলের মতো হয়ে যায় কথা বলে ঠিক না বেটি এগুলো থেকে খেয়াল এগুলো সাবধান এগুলো থেকে আপনারা দূরে আসুন আল্লাহর আল্লাহ বলছেন এইভাবে উদু ইলাম সাবিলি রবিকাবিল মামু হাসানা আল্লাহরা আমার সাথে কেউ কষ্ট হচ্ছে নাকি মানে কোনো রাগ করতেছেন আমার সাথে আর রাগ করে লাভ নাই আমি তো দলিল ছাড়া কথা বলি না আমি প্রমাণ ছাড়া কথা বলি না আমি লাগামহীন কথা বলি না আমি লেসানকে ঠিক রেখে কথা বলি আমি দামাবকে ঠিক রেখে কথা বলি আমি ব্যক্তি হিসাবে তুচ্ছ হতে পারি কিন্তু যার কথা বলি তিনি সবার শ্রেষ্ঠ আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন আল্লাহ রাব্বুল আলামিন বলেন মানুষদেরকে দিনের পথে সহান করো ওয়াল বিল একমা হেৎমতের মাধ্যমে কৌশলে তুমি দিনের পথে ডাকো ওয়াল্মা ওয়াই জাতিন এবং সুন্দর কথার মাধ্যমে মানুষকে দিনের পথে ডাকো এরপর দেখবে দুই নম্বর জায়গাটা পরিপূর্ণ হয়ে যাবে দুই নম্বর জায়গা হলো তারা আমল কথা বলেন এই জন্য আমাদের ইসলাম কি বলে এলাকায় যদি কোনো হিন্দু থাকে হিন্দুকে জবরদস্তি করে মুসলমান বানানো যাবে না তার সামনে দিনের কথা প্রেজেন্টেশন করতে পারো একদিন যদি আমার আল্লাহ তার উপরে দয়া করে সব কিছু বলে গিয়ে ইসলাম করে কালিমা করে মুসলমান হয়ে যাবে